সকাল সবাইকে। আজকে সকালে উঠে মাঠে ঘাটে চলে এলাম। চাষের জমিতে চাষ হয়েছে পেঁয়াজ কলি, মানে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজ কলি, পেঁয়াজ হয়েছে। ঠিক তার পাশে শীতকালীন ফসল গম, সুন্দর সবুজ। ঠিক তারপরেই একটু পাকা পাকা লাগছে হলুদ আর সবুজের মিশ্রণ, রসুন চাষ। এমন একটা জায়গা, বিভিন্ন রকম চাষ, পেঁয়াজ, গম, রসুন। ঠিক দূরে সর্ষের ফুল দেখা যাচ্ছে। আবার কোথাও ধান লাগানোর কাজ চলছে, ধানের চারা তোলা হচ্ছে, সেটা বপন করা হবে। অদ্ভুত বৈচিত্র্য, যেমন মানুষের মধ্যে, পরিবেশে, প্রকৃতিতে, সেরকম এই চাষবাসও। এই যে রসুন চাষ, এগুলো সব মাটির নিচে রসুন আছে। এই যে দূর দূরান্ত অবধি সব রসুন। আবার এখানে আমরা দেখতে পেলাম ধনিয়া শাক, কি সুন্দর ফুলগুলো, মানে যেটাকে ধনে বলি আমরা। ঠিক তারপরেই আবার কালো জিরা, আর দূরে দেখা যাচ্ছে সর্ষে ফুল, সর্ষের চাষ। তারপরে আমরা কিছু দূরে আবার কপি দেখতে পাচ্ছি। আবার এখানে ফুলকপির চাষ, কি দারুণ, ও লাভলি। কিছুটা জায়গা জুড়ে আবার ফুলকপি, পাতাগুলো বেশ বড় বড়, তার ভেতরেই কিন্তু কপি আছে, এখনো বড় হয়নি। ও ওইখানে তো আবার এর কি যেন বলে, কি ওল বলে এটাকে? ওলকপি। বাহ, ওলকপি, ফুলকপি, এদিকে কালো জিরা, ধনিয়া শাক, সর্ষে, রসুন, গম, পেঁয়াজ, সব মাঠে মাঠে কাজ হচ্ছে, চাষবাসের কাজ।
আবার একটা অদ্ভুত অদ্ভুত একটা চাষ এখানে দেখতে পাওয়া যাচ্ছে, স্ট্রবেরি চাষ।
ওই যে দেখো, ওই যে, এই যে হয়েছে।
হ্যাঁ, কোথাও একটা হয়েছে, আমরা দেখবো। আরে লাভলি, বাহ, এই যে এখনো পাকেনি, কাঁচা অবস্থায় আছে, কিন্তু হয়েছে দারুণ।
এই যে হয়েছে, ওই যে, এই যে পেকেছে জামাইবাবু, এই যে জামাইবাবু একটা পেকেছে।
আরে অনেকগুলো হয়েছে। এই যে একটা পাকা দেখা যাচ্ছে, স্ট্রবেরি চাষ। মানে বাংলার মাটিতে, আমাদের দেশের মাটিতে লাগালে কি না হয়, সব কিছুই দারুণ।